আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যেটা আপনাদের জন্য হয়তোবা খুবই ইম্পর্ট্যান্ট হবে। কারণ যারা অনেকেই ইউরোপে আসার স্বপ্ন দেখেন, তারা এক দেশ থেকে আরেক দেশে মুভ হওয়ার চেষ্টা করেন। সো সেই মুভ কীভাবে হবেন? অনেকেই দেখা যায় যে এক দেশ থেকে আরেক দেশে যেতে চান। ধরেন আপনি ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে এসেছেন, সেখান থেকে আপনি অন্য দেশে কিভাবে যাবেন? তো আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয় হচ্ছে এর মধ্যে হচ্ছে দুইটা দেশ নিয়ে আমি কথা বলবো, যেই দেশে আপনি আসার পর কিভাবে মুভ করবেন এবং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার সাথে আছে এমন একজন ব্যক্তি যিনি ইউরোপের এমন একটা কান্ট্রিতে এসেছেন এবং সেখান থেকে অন্য দেশে চলে গিয়েছেন। সো সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। আচ্ছা, আমি এখন ডেকে নিব আমার যে প্রিয় গেস্ট রাফি সিদ্দিকী। তো উনি ওনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে। উনি নেদারল্যান্ডে এসেছেন ফার্স্টে, তারপরে নেদারল্যান্ড থেকে উনি জার্মান চলে গিয়েছেন। এখন আমরা ওনার কাছ থেকে আমরা শুনবো যে উনি কিভাবে নেদারল্যান্ডে আসার পর কিভাবে জার্মানি প্রসেস করে জার্মানি শিফট হয়েছেন। ভাই, আপনি তো নেদারল্যান্ড ফার্স্টে এসেছেন, তাই না?
জি।
তো আসার পর আপনার নেদারল্যান্ডে যেই প্রসেসটা আসছেন, তো সেটা মোটামুটি ডিফিকাল্ট ছিল, তাই না? কারণ ইউরোপের এরকম একটা ধনী দেশ, এমন একটা উন্নতশীল দেশ যেখানে পড়াশোনার মান অনেক ভালো, তো আপনার জন্য হয়তোবা প্রথমত বাংলাদেশ থেকে নেদারল্যান্ডে আসাটা খুব একটা ইজি ছিল না, তাই না?
হুম।
তো আপনার অনেক প্রক্রিয়ার মাধ্যমে যাওয়ার পর আপনি নেদারল্যান্ডে এসে পৌঁছেছেন।
হুম।
তারপরে হচ্ছে আপনি নেদারল্যান্ড থেকে চিন্তা করেন যে নেদারল্যান্ড থেকে হয়তোবা জার্মান বেস্ট হতে পারে, সেজন্য আপনি জার্মানি মুভ করেছেন। তো আমি আপনার কাছ থেকে সেই গল্পটাই শুনবো, আমার দর্শকদের মাঝে সেই গল্পটা আপনি শেয়ার করবেন এটাই আশা করি। তো আপনার এক্সপিরিয়েন্সটা যদি বলতেন।
প্রথমে আপনার দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নেদারল্যান্ড থেকে জার্মানি যাওয়ার বিষয়টা যেমন হচ্ছে যে এটা বলতে গেলে অ্যাজ ওয়েল আপনার বাংলাদেশ থেকে আপনি জার্মানিতে মুভ করার জন্য যে প্রসেসগুলো, নেদারল্যান্ড থেকে আপনাকে সেম প্রসেসগুলো, হ্যাঁ, ফলো করতে হবে।
হুম হুম। তো দর্শকের, সরি আপনাকে একটু এখানে স্টপ করছি, দর্শকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যেটা কথা বলতেছি সেটা কিন্তু কোনো ওয়ার্ক পারমিট নয়, সেটা হচ্ছে অনলি স্টুডেন্ট ভিসা।
লাইক
তো উনি স্টুডেন্ট ভিসা নেদারল্যান্ডে এসেছেন এবং স্টুডেন্ট ভিসাই আবার জার্মানিতে শিফট করেছেন। তো সেটা নিয়ে আমরা কথা বলতেছি। ভাই, আপনি কন্টিনিউ করতে পারেন।
এটা হচ্ছে আপনার নর্মালি প্রথমে আপনাকে যে কোনো একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে।
হুম
অ্যাপ্লাই করার পর ভার্সিটি থেকে যদি আপনি অফার লেটার পান, তখন ওই অফার লেটার থ্রুতে আপনাকে নেদারল্যান্ডে যে জার্মান এম্বাসি আছে ওখানের ওয়েবসাইটে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে।
হুম
এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটের মেল পাওয়ার পর আপনাকে বাংলাদেশের মতো সেম আপনাকে ব্লক অ্যাকাউন্ট, হেলথ ইন্স্যুরেন্স, হ্যাঁ, সব প্রসিডিওর মেনটেন করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের দিন এম্বাসি ফেস করতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, তো এটা আপনাদের জন্য ধরেন বাংলাদেশ থেকে যে জিনিসটা খুবই কঠিন হতো, সেটা আপনি যদি নেদারল্যান্ডে আসার পর জার্মানি ঢুকতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক ইজি হবে। কারণ ভাইয়ার ভিসা পেতে অনেক ইজি হয়েছে, যেহেতু উনি অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের একটা দেশে চলে এসেছেন, তার জন্য তারা ওনাকে ভিসা নিয়ে কোনো জটিলতা সৃষ্টি করে নাই, করেছে? হ্যাঁ, তো তারা হয়তো উনি খুব ইজিতেই উনি মুভ করেছেন।
না, কোনো জটিলতা সৃষ্টি হয়নি।
ভাইয়া, জার্মানিতে কোন সিটিতে আপনি ছিলেন?
আমি বার্লিনে।
বার্লিন ছিলেন। তো আপনি ক্যাপিটাল সিটি হচ্ছে বার্লিন, তো আপনি ক্যাপিটাল সিটিতে ছিলেন।
বার্লিন। জি।
তো ভাইয়া আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে বার্লিনে, জার্মানির বার্লিনে খরচ কেমন ওই সিটিতে, যদি আমার কোনো ভাই বা বোন বাংলাদেশ থেকে আসতে চায়, তারা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চায় যে না আমি যদি জার্মান যাই হয়তো আমার এই খরচ হতে পারে, আবার টিউশন ফির ব্যাপারটা যদি আপনি ক্লিয়ার করতেন তাহলে আমার দর্শকরা অথবা আমার যে ভাইরা আছে বোনেরা আছে স্টুডেন্ট বিষয়ে আসতে চায় তারা একটু উপকৃত হতো।
হুম। না, নর্মালি আপনি যদি নেদারল্যান্ড হিসাব করেন তাহলে নেদারল্যান্ডের তুলনায় জার্মানের লিভিং এক্সপেন্স কিছুটা চিপ।
হুম হুম হুম
আবার আপনি যদি বার্লিনের সাথে অন্যান্য সিটির একটু কম্পেয়ার করতে চান, লাইক ধরেন হামবুর্গ বা মিউনিক, হ্যাঁ, এই সিটিগুলোর আর লিভিং এক্সপেন্স কিছুটা বেশি জার্মানির বার্লিনের তুলনায়। বাট অন্যান্য সিটি যেমন ডুসেলডর্ফ বা আপনি অ্যাশেন, ওই সিটিগুলোতে আপনার লিভিং কস্ট বার্লিনের তুলনায় তুলনামূলকভাবে কম।
আচ্ছা, বুঝতে পারছি। হুম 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 হুম। ও আচ্ছা, এটা সিটি ওয়াইজ বেস করে যে আপনার কোন সিটিতে আপনি থাকলে আপনার জন্য ভালো হবে।
হুম।
আপনি আসার পর হয়তো বা আপনি আরও জানতে পারবেন, এখানে বাঙালি কমিউনিটি আছে, এখানে আপনার ইন্ডিয়ান কমিউনিটি আছে, তো আপনারা ওনাদের কাছ থেকে জানতে পারবেন আসার পর। তো আজকের ভিডিওটা আসলে এটাই আপনাদের জন্য তৈরি করা যে আপনারা খুব ইজিতেই যেন ধরেন ইউরোপের একটা দেশে এসে আপনারা কিভাবে প্রসেস করবেন। তো প্রসেসটা ভাইয়া যেটা বললো যে সেমই আপনি যে বাংলাদেশ থেকে যেভাবে অ্যাপ্লাই করবেন ঠিক সেমভাবেই আপনি অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু নেবেন, আপনার অ্যাডমিশন লেটার পাবেন, তারপর আপনাকে ব্লক অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে হবে, হ্যাঁ, যেটা বলে অ্যাকোমোডেশন কস্ট। তারপর হচ্ছে আপনার জার্মানিতে টিউশন ফি নাই না পাবলিক ইউনিভার্সিটির জন্য?
পাবলিক ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি নেই, বাট প্রাইভেট ইউনিভার্সিটিতে আছে। আর প্রাইভেট ইউনিভার্সিটির টিউশন ফি থাকলেও ওটা দেখা যাচ্ছে তুলনামূলকভাবে আপনার ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম।
অনেকটাই কম। তা আমরা বলতে পারি যে জার্মান আপনার জন্য অনেকটা ভালো অপশন হতে পারে। আপনাদের অনেক চয়েস থাকতে পারে ইউরোপের যে কোনো একটি দেশ নিয়ে। জার্মান হতে পারে, অস্ট্রেলিয়া, সরি এটা অস্ট্রেলিয়া তো ইউরোপের ভিতরে না, আপনার দেখা যায় যে আয়ারল্যান্ড হতে, অস্ট্রিয়া হতে পারে, তারপর হচ্ছে আপনার ইতালি হতে পারে।
অস্ট্রিয়া হতে পারে।
তো আপনার ইউরোপের যে কোনো একটি দেশ আপনার চুজ থাকতে পারে। তবে যদি টিউশন ফির ক্ষেত্রে বলেন তাহলে জার্মান কিন্তু আপনার চিপ, যে পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু ফ্রি, উইদাউট টিউশন ফি আপনি অ্যাপ্লাই করতে পারবেন সেখানে। আবার হচ্ছে আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে যান তাহলে টিউশন ফিটা খুব একটা না, যেমন 5 থেকে 6 হাজার ইউরো এরকমই তো টিউশন ফিটা থাকবে। তো ভাইয়ের এক্সপিরিয়েন্স যেটা শেয়ার করলো। আর ভাইয়া আরেকটা কথা হচ্ছে আমার ভাই বোনদের জানার উদ্দেশ্যে সেটা হচ্ছে যে আপনি ওইখানে যে থাকা খাওয়ার যে কস্টটা, সেটা আপনার এক্স্যাক্ট অ্যামাউন্ট তো বলা যাবে না, আপনি একটা যদি ওনার থেকে ধারণা দেন তাহলে হয়তো বা ভালো হতো।
ওটা অ্যারাউন্ড আপনার 500 থেকে 600 ইউরো পর্যন্ত পার মান্থ পড়তে পারে, থাকা খাওয়া।
মানে থাকা খাওয়া, থাকা খাওয়া। তো আপনারা শুনতেই পেলেন যে ভাইয়ের মুখ থেকে যে 500 থেকে 700 ইউরো এরকম, হ্যাঁ, বা 600 এরকম অ্যাভারেজ এরকম আপনার খরচ হতে পারে।
600, 500 থেকে 600 অ্যাভারেজ।
খুব একটা না, কারণ নেদারল্যান্ড আপনার কিন্তু প্রচুর খরচ। নেদারল্যান্ডে আপনার থাকা খাওয়া মিলিয়ে 1000 থেকে 1200 ইউরোর মতো খরচ হতে পারে, তাই না?
হুম।
তো নেদারল্যান্ডে আবার টিউশন ফি খুবই বেশি, যেমন 10 থেকে 12 হাজার ইউরো পার ইয়ার। সো আপনি নেদারল্যান্ড খুবই এক্সপেন্সিভ এবং যদি বলেন ইনকামও ভালো, কিন্তু এক্সপেন্সিভ অনেক বেশি। এখন আপনি চিন্তা করেন যে আপনার ইনকাম মোটামুটি ভালো এবং চিপ জায়গা যেটা, সেটা হচ্ছে জার্মানি আপনার জন্য ভালো অপশন হতে পারে। তো আপনারা যারা ধরেন অন্যান্য দেশে চলে এসেছেন অথবা চিন্তা করতেছেন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু জার্মানকে আপনার গন্তব্য হিসেবে চুজ করতে পারেন, যে আপনার লাইফটাকে আরও বেশি উন্নত করবেন, আপনার লাইফটাকে আরও বেশি ইজি করবেন, তাহলে জার্মান আপনার জন্য হয়তো বা ভালো অপশন হতে পারে। এখন আরও ভালো বেটার অপশন আপনারা পেতে পারেন, সেখানেও আপনারা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর মাঝে আসার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন ভালো কোনো অবস্থানে পৌঁছাতে পারেন। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া। যেহেতু আমি ইউরোপে চলে এসেছি, এখন আপনারা বলতে পারেন যে আপনি তো চলে গেছেন, এখন ইনফরমেশন দিচ্ছেন। তো আসলে আমার জন্য কিন্তু আসাটা খুব একটা ইজি ছিল না। আমি কিন্তু একটা দেশে অ্যাপ্লাই করেছি, সেখানে আমি রিজেক্ট হয়েছি, তারপরে অন্যান্য দেশে অ্যাপ্লাই করেছি, সেখানে মনে করেন যে যে কোনো একটা দেশে আমি সাকসেস হয়েছি। তো অনেকবার চেষ্টা করার পর একটা জিনিস আপনি পেতে পারেন। তো আমরা অনেক সময় দেখা যায় হতাশ হয়ে যাই, হতাশ হওয়া যাবে না ভাইয়ারা বোনেরা, আপনারা চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে এমন কিছু আসবে অথবা আল্লাহ আপনাদের জন্য এমন কিছু রেখেছেন যেটা আপনারা কল্পনা করতে পারেন না। যেমন ভাইয়া নেদারল্যান্ড আসছে, তারপর জার্মান যাবে, ভাইয়া তো এটা বলে কল্পনা করেন, অথবা এখানে আসার পর আপনি হঠাৎ করে ডিসিশন নিয়েছেন, এরকমই তো। তো আপনাদের হয়তোবা ভালো কিছু হতে পারে, আমি আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।